পরের দিন এটাকে বের করে আবার দেওয়া হচ্ছে কোকো পাউডার। আগে কিরে বাবা, কি করছিস আজকে?
লেডি ফিঙ্গার বানাচ্ছি।
লেডি ফিঙ্গার?
হুম।
আচ্ছা, লেডি ফিঙ্গার বানানোর জন্য কি কি করছিস?
এটা হচ্ছে ডিম,
কি করছো এখানে তুমি?
এগ হোয়াইট আর এগ ইয়কটাকে আলাদা করছি।
আচ্ছা আচ্ছা, কটা ডিম নিবি?
তিনটে।
তিনটে ডিম, আচ্ছা। পারবি আলাদা করতে?
হুম।
এবার কি করছিস?
1/4 কাপ চিনি, সুগার গ্র্যানুলেটেড।
1/4, আচ্ছা। কোনটার মধ্যে দিবি?
এটা হচ্ছে এগ ইয়কের মধ্যে।
আচ্ছা আচ্ছা। এবার কি দিচ্ছ?
Quarter teaspoon of salt
আচ্ছা,
for contrast, R just একটুখানি ভ্যানিলা এসেন্স।
এবার কি করবে এটাকে?
এবার হচ্ছে বিট করবো।
বিট করবে একটু সাইড থেকে।
বললাম এতটা কনসিস্টেন্সি থাকতে হবে যাতে এই পিক যেগুলো আছে সেগুলো যাতে না নড়ে।
হুম। আচ্ছা আচ্ছা, ও
মিক্স করব, ফোল্ড করব ইয়ের সাথে তিন পার্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তিন পার্টে মানে?
একবারে মিক্স করলে হচ্ছে কি বলে ফ্লাফিনেসটা চলে যাবে।
ও, অল্প অল্প করে।
হুম, অনেকটা ফ্লাফিনেস এখানে চলে গেছে, কিন্তু এবার যদি আমি বাকিটা আবার নিই, আরেকটা পার্টে নিই।
এটা কি তৈরি হচ্ছে বাবা?
লেডি ফিঙ্গার তৈরি হচ্ছে। এটা হচ্ছে একটা বিসকফি টাইপের একটা বিস্কিট, লাইট সুইট আর ক্রাঞ্চি টাইপের একটুখানি।
বিস্কিট তৈরি হচ্ছে।
হুম, ক্রাঞ্চি হয়। এটা বেশিরভাগ তিরামিসুর জন্য ইউজ করা হয়, যাতে কোনো ডেজার্টের জন্য, যেখানে হচ্ছে অনেক ফ্লেভার সোক করার জন্য। এটা খুবই লাইট হয়।
ও, না,
ভালোই ফ্লাফি হয়েছে।
ওটা মেশানো হয়ে গেছে,
1 কাপ ময়দা।
এর মধ্যে দিচ্ছ তাই তো? 5 চামচ কর্নফ্লাওয়ার, 2 3 4 5। বাহ, খুব সুন্দর করে মিক্স হয়ে গেছে তো। আর কি করছিস?
এবার হচ্ছে
মাইক্রোওয়েভটা 180-তে প্রিহিট করতে দেওয়া হচ্ছে। এবার এগুলো লেডি ফিঙ্গার বানানো হচ্ছে। চিনির গুঁড়ো এবার উপর দিয়ে এইভাবে দিয়ে দেওয়া হচ্ছে। এবার 15 মিনিটের জন্য এটা 180 ডিগ্রিতে দেওয়া হবে। 180 ডিগ্রিতে 15 মিনিটের জন্য আগে দিয়ে দেখছি। এবার এটাকে আচ্ছা একটুখানি ভেঙে দেখা। এবার এটা কি হচ্ছে?
এটা হচ্ছে মাস্কারপোনে চিজের জন্য হেভি ক্রিমটাকে গরম করা হবে লেবুর সাথে, তারপর ফ্রিজ করব। দিচ্ছি।
একটা গোটা লেবু, পুরো এক প্যাকেট ফ্রেশ ক্রিম এর মধ্যে একটা গোটা লেবু। কতক্ষণ করতে হবে?
এই 10-15 মিনিট।
আর এই যে এগুলো হলো লেডি ফিঙ্গার। এবার একটা স্ট্রেনারের উপরে একটা মাসলিন কাপড় নেওয়া হয়েছে। এবার এটার উপরে দিয়ে দিচ্ছে ক্রিমটা। ক্রিমটা রেখে এবার কতক্ষণ কি করতে হবে? এবার এটাকে
12 ঘন্টা ফ্রিজে রাখতে হবে।
12 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। কি হবে?
কফিটা করে রাখা রয়েছে, এবার হচ্ছে ডিম।
কফি এটা কি ব্ল্যাক কফি করে রেখেছিস তাই তো? আর এবার আবার ডিম।
হ্যাঁ।
এবার কি কুসুমটা আর ডিমটা আলাদা করতে হবে?
হ্যাঁ।
কটা ডিম এখানে? 5টা ডিম, তাই তো?
বন্ধ করো, বন্ধ করো।
কুসুমগুলো আলাদা হচ্ছে আর ওইদিকে হচ্ছে সাদাটা আলাদা হয়ে গেছে। আর একটা 5টা ডিম।
চিনি দিচ্ছি, এটা মিক্স করছি। এবার হচ্ছে আমাদের মাস্কারপোন চিজ যেটা বানালাম সেটা দিচ্ছি। এবার ফ্রেশ ক্রিম অর্ধেকটা মতো
ফ্রেশ ক্রিম। ওটাকে মিশিয়ে দিয়েছো। আর এখানে যে গরম জলের মধ্যে ওটাকে ও রেখে এটাকে
স্টার করছি একটু।
পুরো ফুটন্ত গরম জলের মধ্যেই এটা রাখা রয়েছে। এবার কি হচ্ছে?
এবার হচ্ছে একটা লেয়ার ফেলছি, বিস্কুটগুলোকে এরকমভাবে ডিপ করবো পুরো।
এবার এই কফির মধ্যে ডিপ করে দিচ্ছ, তাই তো? ডিপ করে
ডিপ করে এখানটা রেখে দেবো।
এরকম পর পর পর। এবার কি করবে? এবার
এক লেয়ার হয়ে গেছে, এবার একটা লেয়ার ওর উপরে ক্রিম যাবে, এই এগের মিক্সচারটা।
আচ্ছা,
এটা হচ্ছে সেকেন্ড লেয়ার।
এরপরে সেকেন্ড লেয়ার চলছে। এবার এটা এবার কোকো পাউডার দিয়ে উপরে দেওয়া হচ্ছে, তাই তো, কোটিং। তারপরে ফ্রিজে ওভারনাইট।
তারপরে ফ্রিজে রাখা হবে।